দিদি আজকে তো গান গাইবে, আজকে তো গাইবে। আচ্ছা, ওই ওই একই স্ট্যান্ডার্ড গান গাইতে হবে তাহলে, আজকে তো গাইতে হবে। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। খাসিলে মুক্তা ঝরে, ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। कहते हैं कि अगर नीयत सही हो तो मुराद पूरी होती है। अल्हम्दुलिल्लाह हमारी नीयत सही थी इसलिए हमारी मुराद पूरी हुई। और जब आपका साथ है, हम तो शौकत मोल्ला भाई को देखते हैं और सोचते हैं कि खुद ही को कर बुलंद इतना कि खुदा बंदे से खुद पूछे कि बोल बंदे तेरी रजा क्या है। और यही बात हमने सीखी है और हमने जानी है कि बोलते हैं ना कि आप है तो सब कुछ है और आप नहीं है तो कुछ भी नहीं है। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা ভালো থাকলে আমাদের দিদি ভালো থাকে, অভিষেকদা ভালো থাকে, আর আমাদের নেতা নেত্রী ভালো থাকলে আমরা সবাই খুব ভালো থাকি। কাজে ভালো থাকবেন, আমি আসতে থাকবো। হঠাৎ করে দেখবেন বাজারে সায়নীদি বাজার করছে, হঠাৎ দেখছেন বাইক নিয়ে যাচ্ছেন, দেখবেন ব্রিজের ধারে সায়নীদি দাঁড়িয়ে আছে। তৈরি থাকুন, খেলা হয়েছে, আরো বড় খেলা বাকি আছে। দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে সায়নী ঘোষ কত পেয়েছে? সাতাশি পেয়েছে। ও এক লাখ ভোটে আমরা জিতে যাবো বিধানসভা, কোনো অসুবিধা নেই। হবে তো খেলা, হবে তো? হ্যাঁ, এবার তো আমরা একসাথে লড়বো, হবে তো? তাহলে একসাথে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ভালো থাকবেন। Thank you so much সকলকে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা কিছু বলারই নেই, আর শব্দ হারিয়ে গেছে। Thank you so much, thank you.
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই বিজয় উৎসবে যারা অংশগ্রহণ করেছেন, আমরা দলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। সবাই শান্তিপূর্ণভাবে বাড়িতে যাবেন এবং কোথাও কোনো বিশৃঙ্খলা যাতে, কোনো সমস্যা যাতে না হয় সেদিকটা দেখবেন, এটা আমরা দলের পক্ষ থেকে সকলকে আবেদন করছি। এবং আমি আশা করি যে আমার ভাঙড় এলাকার সর্বস্তরের নেতৃত্ব জনপ্রতিনিধি যারা আছেন তারা আগামী দিনে আরও বেশি মাথা ঠান্ডা রেখে আপনারা সকলে মিলে এগোবেন, এটা আমরা দলের পক্ষ থেকে আবেদন করছি। এবং বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসেছেন, যারা আমাদের দলে যোগ দিয়েছেন, তাদেরকে আমরা দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে গোটা ভাঙড় জুড়ে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে লড়াই করার মানসিকতা তৈরি করবেন। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের লড়াই, মৌলবাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াইয়ে সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি, যেভাবে গোটা ভাঙড় জুড়ে আজকে সবুরের সবুজ আবির সবুজ অভিনন্দন আপনাদের জানাচ্ছি। একেবারে বিভিন্ন রাস্তা আমরা যখন আসছিলাম গোটা রাস্তা জুড়ে শুধু সবুজ আর সবুজ, এটাকে আগামী দিনে আরো বেশি ধরে রাখতে হবে, সেই দায়িত্ব আমাদের এই এলাকার ভাঙড়বাসী, ভাঙড়ের সাধারণ নাগরিক যারা আছেন, আমাদের দলের যারা কর্মকর্তা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে আগামী দিনে নিশ্চিতভাবে এগোবেন, সেই মানসিকতা নিয়ে আপনাদের সকলকে এগোতেই হবে।